এখানে দেখেন hundred percent waterproof, hundred percent waterproof. আমি একটু পানি দিয়ে চেক করে দেখাই, দেখতে পারেন। এই যে আমি যদি প্রত্যেকটা টার্ফের একটু যদি পানি দিয়ে চেক করে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই দেখেন পানি ঢাইলা চেক করে নেবেন, কিচ্ছু হবে না। পানি ঢালে এইভাবে পানি ঢালবেন, ভিতরে কিচ্ছু হবে না। এই যে এই টার্ফগুলো যদি দেখাই, এই যে এটাও দেখাই, এই যে দেখেন এগুলো আপনি ওয়াটারপ্রুফ, পানি দিয়ে চেক করে নেবেন। আপনি বৃষ্টি সিজনে খেলবেন, এমনি খেলবেন, কিচ্ছু হবে না। এই টার্ফগুলো আপনি নিজে থাইকা চেক করে রাখবেন। টাকা এটার সাথেও কিন্তু আপনি আমাদের সাথে একটি শর্ট মোজা ফ্রি পাবেন। এটার সাথেও শর্ট মোজার কালার হবে দুইটা, কালো এবং হোয়াইট। এফ ফিফটি দেখেন উইদাউট লেসের এইটার এফ ফিফটি টার্ফটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন পেয়ে যাবেন। দেখেন এই দেখেন রাফ এন্ড টাফ ইউজ করবেন, কোনো কিচ্ছু হবে না। এই টার্ফটা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র কত টাকা বলেন তো? চার হাজার টাকা। চার হাজার টাকা অবশ্যই না, মাস্টার গ্রেড একটি টার্ফ আমরা অলরেডি চার হাজার টাকা করে সেল করছি। এটা চার হাজার টাকা না, তিন হাজার টাকা না, প্রাইস অলরেডি অনেক কম আছে। জাস্ট আমাদের নতুন শিপমেন্ট আসছে, এই জন্য এই টার্ফটা আপনি আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। কালারটা আগে একটু দেখাই, তারপর আপনাকে এটা প্রাইসটা বলবো। নাইকের সাইনটা আপনার রাবার প্রিন্টে থাকবে, দেখতে পাচ্ছেন এই টার্ফগুলো। আর আরেকটু যদি ভিতর দেখা দেখে, এই যে টার্ফের এখানে দেখেন, এটা যে কপিগুলো যে না হয় এই জন্য আর কি এখানে দেওয়া। এই যে নাইকের লোগোটা আপনার ভিতরে খোদাই করা। এই টার্ফগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। মোজা আপনি আমাদের কাছে ফ্রি পাবেন। যেই টার্ফটা আপনি আমাদের কাছে নেন, একটি মোজা কিন্তু আপনি আমাদের কাছে ফ্রি পাবেন। এই মোজা সহ এই টার্ফগুলো পাঁচটা কালার, এই টার্ফগুলো আপনি এই টার্ফগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা colour F fifty pro, F fifty pro চারটা কালার, চারটা কালার পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, সাথে একটি শর্ট মোজা ফ্রি। আর কয়েকটা দেখে, এই যে এই একটা দেখেন, এটা হচ্ছে যে কালার হবে পাঁচ ছটা কালার হবে, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা গ্লেজি সোল, পঁয়ত্রিশশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আজকে আপনাদের দেখাবো নতুন কিছু টার্ফ। আমাদের কাছে নতুন টার্ফ চলে আসছে। আপনারা কমেন্ট করেন যে ভাই টার্ফের নিয়ে ভিডিও করেন না কেন। আসলে আমাদের কাছে টার্ফ চলে আসছে, অনেকগুলো টার্ফ। আমাদের কিন্তু টার্ফ ছিল, মাঝখান দিয়ে টার্ফ চোক আউট হয়ে গেছে, এখন আবার নতুন করে টার্ফ চলে আসছে। তার কথা না বাইরে সরাসরি আমাদের ভিডিওতে চলে যাই। সর্বপ্রথমে আমাদের সব লোকেশনটা দিয়ে নেই। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান শহরের টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আজকে কিন্তু অনেক ভালো ভালো টার্ফগুলো প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইসে। সর্বপ্রথমে দেখাই এই টার্ফটা কিন্তু হাইনেকের ভিতরে আপনি পাচ্ছেন। হাইনেকের মধ্যে দেখেন, হাইনের মধ্যে একটা টার্ফ, এখানে আপনার ভিতরে এখানে সেলাই করা দেখতে পাচ্ছেন, ভিতরে আপনার সেলাই করা, ভিতরে কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়া সেলাই করা। মাস্টার গেট টার্ফের দেখবে যেরকম আপনার ভিতরে যে এখানে ম্যাটেরিয়ালসটা ইউজ করেছে, এখানে আমরা সেম ভাবে ওই ম্যাটেরিয়ালসটা এখানে আমরা ইউজ করেছি। এই টার্ফটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই দেখেন রাফ এন্ড টাফ ইউজ করবেন, কোনো কিচ্ছু হবে না। এই টার্ফটা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র কত টাকা বলেন তো? চার হাজার টাকা। চার হাজার টাকা অবশ্যই না, মাস্টার গেট একটি টার্ফ আমরা অলরেডি চার হাজার টাকা করে সেল করছি। এটা চার হাজার টাকা না, তিন হাজার টাকা না, প্রাইস অলরেডি অনেক কম আছে। জাস্ট আমাদের নতুন শিপমেন্ট আসছে, এই জন্য এই টার্ফটা আপনি আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। কালারটা আগে একটু দেখাই, তারপর আপনাকে এটা প্রাইসটা বলবো। এই দেখেন এই ব্ল্যাক কালারটা, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। এই আরেকটা কালার দেখেন আমাদের কাছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যেটা হচ্ছে ভাইরাল কালার, যেটা বুটও সেল করছে আমরা অনেক বুট। এই টার্ফটা আমাদের কাছে পেয়ে যাবেন। হাইনেক দেখেন, হাইনেকের মধ্যে এইখানে দেখেন নাইকের সাইনটা আপনার রাবার প্রিন্টে থাকবে, দেখতে পাচ্ছেন এই টার্ফগুলো। আর আরেকটু যদি ভিতর দেখা দেখেন, এই যে টার্ফের এখানে দেখেন, এটা যে কপিগুলো যে না হয় এই জন্য আর কি এখানে দেওয়া। এই যে নাইকের লোগোটা আপনার ভিতরে খোদাই করা। এই টার্ফগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই টার্ফগুলো পেয়ে যাবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা লাগবে।
আরেকটা কালার হচ্ছে নিয়ন কালার। নিয়ন কালারটা দেখেন, খুবই সুন্দর colour, neon colour, neon colour. মোট পাঁচটা কালার এটার মধ্যে, মোট পাঁচটা কালার। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের সাথে হচ্ছে যে আপনার অফ হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আরেকটা কালার, এটা হচ্ছে স্কাই কালার। স্কাই কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে। এই টার্ফটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র। এই টার্ফগুলো এখন আপনি বলেন তো কত টাকা আপনি টার্ফ দিলে আপনারা খুশি হবেন। ভিতরে সেলাই করা, ভিতরে সেলাই করা, ফাইবার প্রোটেকশন, গ্রিপটা দেখেন খুবই সুন্দর গ্রিপ। এই টার্ফগুলো আপনি কত করে পাবেন, আপনি কত টাকা দিলে আপনারা খুশি বলেন? এই টার্ফগুলো আমাদের আপনাদের কাছে পেয়ে যাবেন। টার্ফের সাথে একটি মোজা আপনি আমাদের কাছে ফ্রি পাবেন। যেই টার্ফটা আপনি আমাদের কাছে নেন, একটি মোজা কিন্তু আপনি আমাদের কাছে ফ্রি পাবেন। এই মোজা সহ এই টার্ফগুলো পাঁচটা কালার, এই টার্ফগুলো আপনি এই টার্ফগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা করে, মাত্র উনিশশো টাকা করে। প্রত্যেকটা টার্ফের সাথে আপনি একটি প্রিমিয়াম মোজা আমাদের কাছে ফ্রি পাবেন, যেটা আমরা আলাদা সেল করলে আপনি সত্তর টাকা আশি টাকা সেল করি। এই মোজাটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি উনিশশো টাকা। ভিতর থেকে দেখেন সেলাইটা দেখবেন আগে, কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি টার্ফ আপনি আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো টাকা, যেটা আপনার আগে কখনোই পান না এরকম একটি টার্ফ। এরকম সেলাই করার ভিতরে উনিশশো টাকা কখনোই পান নাই। সেলাই করা টার্ফ আমরা তিন হাজার টাকার উপরে সেল করছি, এখন এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। তারপরে আর কিছু টার্ফ দেখাই, উইদাউট লেসের টার্ফ, এইডার্সের এফ ফিফটি দেখেন, উইদাউট লেসের এইডার্সের এফ ফিফটি টার্ফটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। এটার সাথেও কিন্তু আপনি আমাদের সাথে একটি শর্ট মোজা ফ্রি পাবেন। এটার সাথে শর্ট মোজার কালার হবে দুইটা, কালো এবং হোয়াইট। এটার সাথে সেম টু সেম এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা, সাথে একটি শর্ট মোজা ফ্রি। মিনিমালের একটি কালার দেখেন, টার্ফটা দেখেন, কালারটা দেখেন, এখানে দেখেন hundred percent waterproof, hundred percent waterproof. আমি একটু পানি দিয়ে চেক করে দেখাই, দেখতে পারেন এই যে আমি যদি প্রত্যেকটা টার্ফের যদি পানি দিয়ে চেক করে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই দেখেন পানির ঢাইলা চেক করে নেবেন, কিচ্ছু হবে না। পানি ঢালে এইভাবে পানি ঢালবেন, ভিতরে কিচ্ছু হবে না। এই যে এই টার্ফগুলো যদি দেখাই, এই যে এটাও দেখাই, এই যে দেখেন, এগুলো আপনি ওয়াটারপ্রুফ, পানিতে চেক করে নেবেন। আপনি বৃষ্টি সিজনে খেলবেন, এমনি খেলবেন, কিচ্ছু হবে না। এই টার্ফগুলো আপনি নিজে থাইকা চেক করে রাখবেন ডেলিভারি ম্যান থেকে, কিচ্ছু হবে না। এই দেখেন ছাব্বিশশো টাকা টার্ফ, এগুলো হচ্ছে যে আপনার উনিশশো টাকা টার্ফ। এই দেখেন আরেকটা লামিলিয়ামাল যেটা বললাম, কালারটা খুব সুন্দর, এটার সাথে একটি আমাদের সাথে শর্ট মোজা ফ্রি পাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন, এই আরেকটি কালার, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে আপনার লেস সহ, আর এটা হচ্ছে উইদাউট লেস, যার যেটা লাগবে। এটা হচ্ছে লেস সহ, এই যে আরেকটা সহ লেস সহ, এইটাও আপনি আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশশো টাকা, সাথে একটি শর্ট মোজা ফ্রি। এই যার যেটা লাগবে, এটা হচ্ছে যে আপনার কালার এই চারটা, এখানে কালার হচ্ছে পাঁচটা। যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজটা একটু যোগাযোগ করতে পারেন, আর আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আমাদের কাছে কিন্তু একটু সামনে আসেন, আমাদের কাছে কিন্তু নেমিস এইডার্সে কিন্তু একটু কমের মধ্যে বুট আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই বুটটার কালার হবে দুইটা, hundred percent waterproof, master grade, hundred percent waterproof. এটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কালারটা দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আপনার যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। আপনি আমাদের কাছে বাজেট শেয়ার করবেন, বাজেট শেয়ার করলে আপনার best quality turf turf boot আপনার আমরা আপনাকে সাজেস্ট করবো। এটা কালার দুইটা হবে, দেখেন এই যে একটা কালার, একটা কালার। এটা সাইজ হবে উনচল্লিশ থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র উনচল্লিশ, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে দেখেন পনেরোশো টাকার মধ্যে আরেক একটা দেখাই, এইটা আছে, এটা হচ্ছে এফ ফিফটি প্রো, দেখতে পাচ্ছেন এফ ফিফটি প্রো, এইটাও আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যেটা হচ্ছে যে কখনো আমরা এই প্রাইসে আমরা বুটটা সেল করি নাই, মাত্র পনেরোশো টাকা। কালার দেখেন, এই যে আরেকটা কালার, এই যে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট কালার, মাত্র পনেরোশো টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তারপরে যে দেখেন আরেকটা, আরো এটার কালার আছে, এই দেখেন আরেকটা colour F fifty pro, F fifty pro চারটা কালার, চারটা কালার পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, সাথে একটি শর্ট মোজা ফ্রি, সাথে একটি শর্ট মোজা ফ্রি, পনেরোশো টাকা করে। এগুলো আপনি আপনি যেভাবে মন চায় আপনি মোচড়া মোচড়াতে পারবেন, কিচ্ছু হবে না। দেখেন এই যে কাপড়ের মতো মোচড়াবেন, কিচ্ছু হবে না, মাত্র পনেরোশো টাকা। এই যে আরেকটা কালার দেখেন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। তারপরে দেখেন আমরা একটা অলরেডি আমাদের পেজে একটা অফার আছে, এই যে দেখেন পঁচিশশো টাকার বুটটা আপনি আমাদের কাছে পাবেন মাত্র বাইশশো টাকা। পঁচিশশো টাকা করে যে বুটগুলো আমরা সেল করছি ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে। কালার আছে চারটা কালার, চারটা কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, আর একটা কালার হচ্ছে পিঙ্ক কালার, আর একটা কালার পিঙ্ক কালার, মোট চারটা কালার, চারটা, এই যে সরি পিঙ্ক কালারটা তো এখানে, আর একটা কালার আছে আপনার, আপনার মোট চারটা, চারটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর মোট চারটা কালার বাইশশো টাকা করে, যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে যে আমি যদি আরেকটু দেখাই, এই যে এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশশো টাকা। এখানে হচ্ছে যে আপনার কালার হবে আপনার প্যান্থম জিএক্স এর কালার হবে এগারোটা কালার, সব কয়টা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, বর্তমান অফার প্রাইসে দিব আপনাদেরকে বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা প্যান্থম জিএক্স টু। তারপরে যদি আরেক কয়েকটা দেখে, এই যে এই একটা দেখেন, এটা হচ্ছে যে কালার হবে পাঁচ ছটা কালার হবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা গ্লেজি সোল, পঁয়ত্রিশশো টাকা, পাঁচ ছটা কালার হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। প্যান্থম জিএক্স এর একটা দেখেন হাইনেকের, হাইনেকের এটা প্রাইস পাবে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। অবশ্যই তিন হাজার আটশো টাকা না, তিন হাজার আটশো টাকা না, এটা এখন আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র বত্রিশশো টাকা। এটাও হাইনেকের, হাইনেকের এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকা এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে অনেক টার্ফ আছে, অনেক বুট আছে, এই যেরকম এই যে বত্রিশশো টাকা করে, এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার অফার প্রাইস বত্রিশশো টাকা করে। এখানে আপনার খোদাই করাটা, খোদাই করা যে ইয়াটা থাকবে মাস্টার গেটের, এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা করে এইটা হচ্ছে এফ ফিফটিনের। তারপরে সাতাইশশো টাকা করে একটা টার্ফ আছে, বুট আছে আমাদের কাছে সেলাই সহ, সাতাইশশো টাকা করে, ভিতরে সেলাই সহ দেখবেন, এই দেখেন ভিতরে সেলাই সহ, ভিতরে সেলাই সহ এগুলো হচ্ছে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা। কালার হবে পাঁচ ছটা কালার আছে, সবগুলো কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের সব ভিজিট করতে পারেন। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করতেছি। আপনি বাজেটটা শেয়ার করেন অথবা এখান থেকে যার যেটা ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সবে টুইন্টার মার্কেটে পাঁচতলা, অনেক বুট আছে, জাস্ট আসবেন, ভিজিট করবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। অনলাইনেও আমরা জাস্ট বাজেট শেয়ার করলাম, বাজেট শেয়ার করলে আপনি পেয়ে যাবেন। আজকে পর্যন্ত এখানে ভিডিও শেষ। আপনি কোনটা লাগবে জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।